প্রেরণা নয়, অনুরাগের ছোঁয়ার অভিনেত্রীর সঙ্গে প্রেম করছেন ইউটিউবার সৈকত দে, জানেন কে? টলিউডে আবার নতুন প্রেম। প্রেরণা নয়, বাস্তবে স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অভিনেত্রীর সঙ্গে প্রেম করছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সৈকত দে। সমাজ মাধ্যমে প্রথমবার নিজেদের প্রেমের কথা জানিয়েছেন যুগল। বেশ কয়েক মাস আগে সমাজ মাধ্যমে একটি বিয়ের ছবিকে ঘিরে তোলপাড় শুরু হয়। জনপ্রিয় দুই ইউটিউবার প্রেরণা দাস এবং সৈকত দে নাকি বিয়ে করেছেন। বিয়ের সেই সব ছবি ঝড়ের গতিতে ভাইরাল হয়, যদিও কয়েকদিনের মধ্যে আসল ঘটনা সামনে আসে। জানা যায় এক মিউজিক্যাল ভিডিওর জন্য বিয়ের দৃশ্যে অভিনয় করেছেন তারা। প্রেরণা ও সৈকত জানান তারা দুজনে খুবই ভালো বন্ধু। তবে এবার বাস্তবে সৈকত দে কার সঙ্গে প্রেম করছেন তা প্রথমবার প্রকাশ্যে এলো। এই মুহূর্তে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সোনা অর্থাৎ নিশা পোদ্দারের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন সৈকত। একাধিকবার তারা একসঙ্গে ভিডিও করেছেন। প্রেম পর্ব অনেকদিন ধরে চললেও এতদিন সৈকত বা নিশা কেউই তা সামনে আনেননি। প্রথমবার সৈকতের জন্মদিনে বেশ কিছু মিষ্টি ছবি পোস্ট করে শুভেচ্ছা জানান নিশা। এরপর দোলের পর আরও একটি পোস্টে তাদের প্রেমের কথা প্রকাশ্যে আনেন পদ্মার সোনা। দুজনের কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভাগ করে নিশা লেখেন, আমাদের ভালোবাসার বিশুদ্ধতম রূপ। অভিনেত্রীর পোস্ট দেখে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা। যদিও কেউ কেউ লিখেছেন সৈকতের পাশে প্রেরণাকে ছাড়া আর কাউকে ভাবতে পারেন না। তবে সেই সব প্রতিক্রিয়া সৈকত বা নিশা কেউই খুব একটা পাত্তা দিতে চান না। এইদিকে বাস্তবে চুটিয়ে প্রেম করলেও অনুরাগের ছোঁয়া সোনা ও রূপার জীবনে ত্রিগুণ প্রেমের রহস্য ঘনাচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।